কলা একটি অত্যন্ত পুষ্টিকর ফল, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। হজম শক্তি বাড়ায়। কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। শক্তি বৃদ্ধি করে। কলায় প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট থাকে, যা তাৎক্ষণিক শক্তি প্রদান করে। মানসিক স্বাস্থ্য ভালো রাখে। কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা সেরোটোনিনে রূপান্তরিত হয়। সেরোটোনিন একটি নিউরোট্রান্সমিটার, যা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পেট ভরা রাখতে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। রক্তস্বল্পতা দূর করে। কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। কিডনি সুস্থ রাখে। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। ত্বকের যত্নে। কলায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। স্মৃতিশক্তি বাড়ায়। কলায় ভিটামিন B6 থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। কলায় পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম থাকে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।